নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, voter card, Aadhaar card, PAN card এই সকল কার্ড তো আপনারা সকলেই জানেন। এবার কেন্দ্র সরকার একটি নতুন কার্ডের চিন্তাভাবনা করছে, সেটি হলো সিটিজেন কার্ড। অর্থাৎ আপনি যে ভারতের বাসিন্দা তার একটি কার্ড আনার চিন্তাভাবনা করছে এবং তার কাজ কিন্তু খুব শিগগিরই শুরু হয়ে যাবে। তো সে ব্যাপারে কি আপডেট বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। বন্ধুদেরকে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে দিবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে বাজেটের পরই শুরু হয়ে যাবে পরবর্তী সেন্সাসের কাজ। তার আগে ফের নাগরিকত্ব তাস খেলার পরিকল্পনা মোদী সরকারের। এবার তাদের হাতিয়ার সিটিজেন কার্ড। নতুন এই কার্ড নিয়ে এখন জল্পনা তুঙ্গে। জানা গিয়েছে সেন্সাসের সঙ্গেই চলবে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ এনপিআর বা জাতীয় জনসংখ্যা পঞ্জি তৈরির জন্য তথ্য সংগ্রহের কাজ। শেষবার তা হয়েছিল দু হাজার দশ সালে। নিয়ম অনুযায়ী প্রতি দশ বছর অন্তর সেন্সাস কমিশনার বিভাগ তৈরি করবে এনপিআর। জনগণনার পাশাপাশি তার কাজ শুরু হয়ে যায়, কিন্তু করোনাকালে উভয়েরই কাজ থমকে গিয়েছে। সরকারি সূত্রের খবর, সেন্সাসের রিপোর্ট আসবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস নাগাদ, আর তারপরেই তৈরি করা হবে ডিলিমিটেশন কমিশন, অর্থাৎ দেশের লোকসভা এবং বিধানসভার আসন পুনর্বিন্যাসের কাজ শুরু হয়ে যাবে। এই প্রক্রিয়ার মধ্যেই সরকারের অন্দরে উত্থাপিত হয়েছে নাগরিকত্ব সংক্রান্ত একটি নতুন কার্ড ইস্যু করার প্রস্তাব। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্য এখনও হয়নি, সবটাই আলোচনা স্তরে। তবে স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেন্সাস কমিশনার দপ্তরের কর্তাদের বৈঠকে এই সম্ভাবনা নিয়ে চর্চা শুরু হয়েছে। কি সেই চর্চা? জানা গিয়েছে এনপিআর এর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের একটি করে সিটিজেন কার্ড দেওয়া হতে পারে। ওই কার্ডে থাকবে একটি ইউনিক নম্বর, যা সিটিজেন নম্বর হিসাবে বিবেচিত হবে। যদি এই সিদ্ধান্ত কার্যকর করা হয়, তাহলে আগামী দিনে PAN card, Aadhaar card, voter কার্ডের পরও আরও একটি নতুন কার্ড তৈরি হবে দেশে, আর তার জন্য সম্ভবত আবারও দাঁড়াতে হবে লম্বা লাইনে। অসমে এনআরসি চালু হওয়ার সময়ই এই প্রস্তাব নিয়ে প্রথমবার আলোচনা শুরু হয়েছিল। বলা হয়েছিল বৈধ ও অবৈধ নাগরিকদের মধ্যে সরাসরি পার্থক্য রচনা করার জন্য এই একটি নাগরিকত্ব কার্ডই যথেষ্ট। যদি সিটিজেন কার্ডের সিদ্ধান্ত চূড়ান্ত হয়, আসলে আসন্ন বাজেটেই এটির কথা উল্লেখ করতে হবে, মূলত অর্থ বরাদ্দের জন্য। দু হাজার উনিশ সালে সেন্সাসের ঘোষণার সময় বরাদ্দ করা হয়েছিল আট হাজার সাতশো চুয়ান্ন কোটি টাকা। পাশাপাশি এনপিআর আপডেটের জন্য তিন হাজার নশো একচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। করোনা সংকট এই পরিকল্পনা আটকে গিয়েছিল। আগামী বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ এপ্রিল মাসে সেন্সাস এবং এনপিআর শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বারো হাজার কোটি টাকা খরচ হবে। তবে এর সঙ্গে যদি যুক্ত হয় সিটিজেন কার্ড, তাহলে ব্যয় বরাদ্দ আরও বাড়বে।
মোদী সরকার বারবার জানিয়েছে যে ভোটার, প্যান, আধার ইত্যাদি কোনোটিকেই পূর্ণাঙ্গ নাগরিকত্বের কার্ড বলা যায় না। তাই একটি পৃথক সিটিজেন কার্ডের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক। সেটা অবশ্য প্রধানত নিরাপত্তার কারণেই। নতুন বছরে আবার সেই ভাবনা চর্চার ফিরতে চলেছে কেন্দ্র। ওয়ান নেশন ওয়ান ইলেকশন, অভিন্ন দেওয়ানি বিধি, সেন্সাস, এনপিআর, তারপর ডিলিমিটেশন এবং সিটিজেন কার্ড, মোদী সরকারের ভবিষ্যৎ কর্মসূচির এই ছটি তাস। সুতরাং সরকার কিন্তু একটা ভারতের যে নাগরিক আপনি, তার একটা কার্ড অর্থাৎ সিটিজেন কার্ড আনার চিন্তাভাবনা করছে, যেখানে সিটিজেন নাম্বার থাকবে এবং যেই কার্ডটির মাধ্যমে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতের নাগরিক। আর যাদের কাছে সেই কার্ড থাকবে না তারা ভারতের নাগরিক নয়। এরকম একটা চিন্তাভাবনা করা হচ্ছে। সামনেই কিন্তু দু হাজার পঁচিশের মার্চ এপ্রিল নাগাদ কিন্তু শুরু হয়ে যাবে সেন্সাসের কাজ, অর্থাৎ জনগণনার কাজ। আমাদের ভারতবর্ষে কত জন জনগণ রয়েছে, জনসংখ্যা কত, তার সাথে সাথে কিন্তু এনপিআরও কিন্তু করা হবে। এনপিআরের ভিত্তিতে বৈধ যারা ভারতীয় নাগরিক তাও কিন্তু বাছাই করা হবে। তো এই সামনের কিন্তু বছরগুলো এই এই নতুন পরিকল্পনাগুলো রয়েছে। তো পরবর্তী সময়ে এই সিটিজেন কার্ড যদি লাগু হয় তাহলে কিন্তু বাজেটেই তার নিয়ে ঘোষণা করা হবে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে যে বাজেট পেশ করবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তো তখনই কিন্তু এই সিটিজেন কার্ডের নিয়ে ঘোষণা করতে হবে এবং তার জন্য টাকা বরাদ্দ করতে হবে। তো বাজেটের দিকে আমাদের নজর থাকবে এই ধরনের কোনো কার্ডের জন্য বরাদ্দ হয় কিনা বা এই ধরনের কার্ড হয় কিনা। তো আপনারা কি চান এই ধরনের কার্ড ভারতবর্ষে চালু করা উচিত কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।